আধার কার্ড, ভোটার কার্ড অতীত, নাগরিকত্ব কার্ড চালু করল মোদী সরকার। ভোটার SIR প্রক্রিয়ায় নাগরিকত্ব প্রমাণ নিয়ে সমস্যার মুখে ভারতবাসী। শুধুমাত্র আধার কার্ড বাতিল হওয়ায় ভোটাধিকার হারাবেন 3 কোটি জনগণ। এখন দেশের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আধার কার্ড। তবে আধার কার্ড কেবল পরিচয়পত্রের প্রমাণ, নাগরিকত্বের নয়। এই বিষয় ইতিমধ্যেই স্বীকার করা হয়েছে সুপ্রিম কোর্টের তরফে। নাগরিকত্বের জন্য রয়েছে ভোটার কার্ড, কিন্তু SIR প্রক্রিয়ায় ভোটার কার্ডের ব্যবহারও নিষিদ্ধ। তাহলে উপায় কি? উপায় হলো সিটিজেন কার্ড। এই সিটিজেন কার্ড পরিচয়পত্র এবং নাগরিকত্ব দুটোই বহন করবে। কার্ডটিতে থাকবে একটি বিশেষ ইউনিক নম্বর, যা নাগরিকদের পরিচয় এবং নাগরিকত্বের গুরুত্ব প্রমাণ করবে। কি এই সিটিজেন কার্ড? কারা এই কার্ড পাবেন? সিটিজেন কার্ডের সুবিধা কি? কিভাবে আবেদন করবেন? সমস্ত কিছুই পুঙ্খানুপুঙ্খ জানতে পারবেন আজকের ভিডিও থেকে। তাই একদমই এই ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখলে তবেই বুঝতে পারবেন সিটিজেন কার্ডের বিষয়টি। এর পাশাপাশি এমনই নিত্য নতুন আপডেট সবার আগে জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এখনই ক্লিক করে দিন। এই ভিডিও সম্পর্কিত বিভিন্ন আপডেট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য আমাদের ডেসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটি যুক্ত হয়ে থাকুন। SIR এ বাতিল আধার, ভোটার, প্যান, নাগরিকত্বের প্রমাণ দিতে হবে নতুন কার্ড দিয়ে। নাগরিকত্ব প্রমাণের জন্য এবার নতুন কার্ড দিল মোদী সরকার। Indian citizen card eligibility benefits কি কি হতে পারে, অর্থাৎ সুযোগ সুবিধা কি রয়েছে আর কারা এই কার্ডে আবেদন জানাতে পারবেন। আধার বা ভোটার কার্ড এরপর অতীত, আসছে নতুন সিটিজেনশিপ কার্ড। আধার বা ভোটার কার্ড এরপর অতীত হয়ে যাবে, তার বদলে কেন্দ্রীয় সরকার চালু করতে চলেছে নতুন এই কার্ড। সাধারণত এখন দেশের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আধার কার্ড। তবে আধার কেবল পরিচয়পত্রের প্রমাণ, নাগরিকত্বের নয়। নাগরিকত্বের জন্য রয়েছে ভোটার কার্ড। কিন্তু এই সিটিজেনশিপ কার্ড এমন একটি নথি যা একদিকে পরিচয় এবং অন্যদিকে নাগরিকত্ব দুই বহন করবে, তাই এর গুরুত্ব আরও বেশি হতে চলেছে। তাই অবশ্যই এই কার্ড সম্পর্কে জেনে নেওয়া প্রত্যেকটি নাগরিকের অধিকার রয়েছে। আর এই কার্ড সম্পর্কে জেনে আবেদন সেরে ফেলতে পারলে SIR এর সময় কিন্তু আপনি এই কার্ড ব্যবহার করতে পারবেন। ডিজিটাল এই কার্ড ব্যবহার করলেই সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে, অর্থাৎ একটি কার্ডেই মুশকিল আসান।
সিটিজেন কার্ডের মূল উদ্দেশ্য। প্রস্তাব অনুযায়ী বৈধ ভারতীয় নাগরিকদের জন্য একটি ইউনিক সিটিজেন কার্ড ইস্যু করার ভাবনা রয়েছে। কার্ডটিতে থাকবে একটি বিশেষ ইউনিক নম্বর, যা নাগরিকদের পরিচয়, নাগরিকত্বের গুরুত্বপূর্ণ প্রমাণ হবে। যদি এই পরিকল্পনা বাস্তবায়িত হয়, তবে ভোটার কার্ড, প্যান কার্ড এবং আধার কার্ডের পর সিটিজেন কার্ড হবে ভারতের চতুর্থ প্রধান পরিচয়পত্র। সরকারি সূত্র অনুযায়ী ভোটার কার্ড বা আধার কার্ডকে পুরোপুরি নাগরিকত্বের প্রমাণ হিসাবে গণ্য করা যায় না। এই কথা কিন্তু স্বীকার করে নিয়েছে সুপ্রিম কোর্ট পর্যন্ত। বর্তমানে SIR এর কারণে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফে একেবারেই গ্রহণযোগ্য করা হচ্ছে না আধার কার্ডকে এবং ভোটার কার্ডকে। সেই কারণেই নতুন সিটিজেনশিপ কার্ডের প্রচণ্ড পরিমাণে দরকার রয়েছে। তাই আলাদা আলাদা নাগরিকত্ব কার্ড তৈরির প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। মূলত জাতীয় নিরাপত্তা জোরদার করা এবং অবৈধ নাগরিকদের শনাক্ত করার জন্য এই উদ্যোগ নেওয়া হচ্ছে। 2019 সালে অসমে এনআরসি চালু করার সময় প্রথমবার এই ধারণা নিয়ে আলোচনা শুরু হয়েছিল। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক মনে করে বৈধ এবং অবৈধ নাগরিকদের মধ্যে পরিষ্কার পার্থক্য তৈরি করার জন্য একটি ইউনিক নাগরিকত্ব কার্ড অপরিহার্য। সিটিজেন কার্ডের গুরুত্ব। সিটিজেন কার্ড চালু হলে এটি হবে আধার, ভোটার এবং প্যান কার্ডের মতোই একটি গুরুত্বপূর্ণ নথি। তবে এটি শুধুমাত্র পরিচয়ের প্রমাণ নয়, নাগরিকত্বেরও একক প্রমাণ হিসাবে কাজ করবে। অর্থাৎ নাগরিকত্ব বা সিটিজেনশিপ প্রমাণ করার জন্য প্রয়োজন হবে সিটিজেনশিপ কার্ড, অন্য কোনো কার্ডের ভ্যালিডিটি এই ক্ষেত্রে থাকছে না। জাতীয় নিরাপত্তা জোরদার করা, বৈধ ও অবৈধ নাগরিকদের মধ্যে পরিষ্কার পার্থক্য করতে সাহায্য করবে। নাগরিকত্ব সংক্রান্ত জটিলতা মেটানো, নাগরিকত্ব নিয়ে চলমান বিতর্ক এবং সমস্যা সমাধানেও এটি সহায়তা করবে। প্রশাসনিক কার্যকারিতা বৃদ্ধি, নাগরিকদের সঠিক তথ্য সংরক্ষণ এবং ব্যবহার করা সহজ হবে। এর পাশাপাশি বিভিন্ন ধরনের প্রকল্প বা সরকারি স্কিমের সুযোগ সুবিধা নাগরিকদের দেওয়ার ক্ষেত্রেও কিন্তু সাহায্য করবে সিটিজেনশিপ কার্ড। সিটিজেন কার্ড কিভাবে করাবেন? সিটিজেনশিপ কার্ড পেতে হলে আপনাকে জাতীয় সংখ্যাপুঞ্জি বা এনপিআর আপডেটের সময় তথ্য জমা দিতে হবে। এই কার্ড ইস্যু করার জন্য এনপিআর এর ভিত্তিতে বৈধ নাগরিকদের একটি ইউনিক নম্বর দেওয়া হবে। এর ক্ষেত্রে তথ্য জমা করতে হবে আপনাকে। সেন্সাস এবং এনপিআর প্রক্রিয়ার সময় নাগরিকদের ব্যক্তিগত এবং পারিবারিক তথ্য আপডেট করতে হবে। ইস্যু প্রক্রিয়া, তথ্য যাচাইয়ের পর সরকার সিটিজেন কার্ড ইস্যু করবে। ডিজিটাল এবং ফিজিক্যাল ফরম্যাট, কার্ডটি ডিজিটাল এবং ফিজিক্যাল উভয় ফরম্যাটেই পাওয়া যাবে এবং ফিজিক্যাল ফরম্যাটটি আপনার বাড়িতে সরাসরি পোস্ট অফিসের মারফত পাঠিয়ে দেওয়া হবে। এর ফলে আপনি সিটিজেনশিপ কার্ডটি বিভিন্ন জায়গায় আপনার নাগরিকত্ব প্রমাণের জন্য ব্যবহার করতে পারবেন।
সরকারের পরবর্তী পদক্ষেপ। নাগরিক কার্ড ছাড়াও কেন্দ্রীয় সরকার আরও গুরুত্বপূর্ণ প্রকল্প নিয়ে আসছে। এর মধ্যে রয়েছে ওয়ান নেশন ওয়ান ইলেকশন, অর্থাৎ গোটা দেশ জুড়ে একটাই ইলেকশনের মাধ্যমে সরকার নির্ধারণ করা হবে বা যে কোনো গভর্নমেন্ট নির্ধারণের জন্য একটাই ইলেকশন হবে, এই প্রস্তাবও নিয়ে আসতে চলেছে সরকার। অভিন্ন দেওয়ানি বিধি বা ইউসিসি, এই ক্ষেত্রে ম্যারেজ অ্যাক্ট বা বিবাহের যে আইন রয়েছে সেই সবই একটি ম্যারেজ অ্যাক্টের আন্ডারে নিয়ে চলে আসা হবে। ডিলিমিটেশন বা আসন পুনর্বিন্যাস। সুতরাং মোদী সরকার 3.0 আমলে এই চারটি পরিবর্তন দেশ জুড়ে আসতে চলেছে। এর জন্যই আবার বিতর্কও হবে, সংসদ উত্তাল হবে। এর ভবিষ্যৎ কি হয় সেই বিষয়ে নজর থাকবে দেশবাসীর। আপনি কি এই বিষয়টিকে সাপোর্ট করছেন? অর্থাৎ যে নতুন সিটিজেনশিপ কার্ডের বিষয়ে একটি প্রসঙ্গ উঠেছে সেই বিষয়ে আপনার মত রয়েছে কিনা সেটি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমরা এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ তথ্য আরও দিতে পারবো। এর পাশাপাশি আপনারা কোন বিষয়ে ভিডিও চাইছেন সেটিও আমাদেরকে কমেন্ট করে জানান এবং সঙ্গে থাকুন। এই ভিডিও থেকে যে গুরুত্বপূর্ণ আপডেটটি আপনি পেলেন সেটি আপনার পরিবারের মধ্যে ছড়িয়ে দিন। এর ফলে SIR সংক্রান্ত যে টেনশনের তৈরি হয়েছে সেই টেনশন যাতে সম্পূর্ণরূপে ঘুচে যায় এবং নতুন সিটিজেন কার্ডের মাধ্যমেই আপনারা আপনাদের পরিচয় প্রমাণ করতে পারবেন, অর্থাৎ একটি কার্ড দিয়েই 11টি কার্ডের তথ্য প্রমাণ হয়ে যাবে। তাই এই বিষয়ে চিন্তার কোনো প্রয়োজন নেই। এই ভিডিও আপনার পরিবারের মধ্যে বিপুল পরিমাণে শেয়ার করুন যাতে তারাও বিষয়টি বুঝতে পারেন এবং সঙ্গে থাকতে পারেন।